হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের আমি কি বলো তো দেখাবো, এই যে কালকে যে হারগুলো দেখালাম সেইগুলো তোমাদের আজকে একটা হার বানিয়ে দেখাবো। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পর একটা লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এই যে এত সুন্দর একটা হার দেখতে পাচ্ছ, আর এটা কিভাবে বানাবো সেটাই আজকে তোমাদের দেখাবো। আর পুরো ভিডিওটা দেখতে থাকবে, আর দেখার পরে কিন্তু কমেন্ট করবে। তাহলে চলো হারটা কিভাবে করি সেটাই শুরু করা যাক। এই হারটা বানাতে গেলে দেখো কি কি নিয়েছি। দেখো একটা লকেট, আর এই যে ডলি সুতো, আর এই হারটা তৈরি করার জন্য এই যন্ত্রটা, আর এখানে ডুরি আছে, এই যে ডোর যাকে বলে কাঁচি, আর এই যে বলগুলো আছে দেখতে পাচ্ছ, আর গোল্ডেন কালারের কিছু টোপর আছে, আর পাতা আছে গোল্ডেন কালারের। তাহলে চলো প্রথমে শুরু করতে হবে এই ডোরটা দিয়ে। এই ডোরটা এত শক্ত আর কি বলবো, হাতে কেটে যাবে এত শক্ত। তারপরে দেখো এই ডোর দিয়ে প্রথমে আমি একটা হচ্ছে অরেঞ্জ কালারের বল, একটা ব্লু কালারের বল, এইভাবে কিন্তু কটা দিয়ে দেব, একটা একটা করে দেবো। আর এই বলগুলো কিন্তু আমি বানিয়েছি নিজেই, আমার কারিগর আছে তাদেরকে দিয়েই বানিয়েছি। আমি প্রথমে দেখিয়ে দিয়েছিলাম, তারপরে একটা দেখিয়ে দেওয়ার পর তারা করেছে। এই দেখো এবারে কিন্তু দেখো প্রথমে আমি চারটে বল এমনি দিলাম, তারপরে দেখো একটা গোল্ডেন কালারের টোপর আর একটা বল, একটা গোল্ডেন কালারের টোপর একটা বল, আর তারপরে মাঝে মাঝে একটা করে পাতা দিয়েছি। দেখো তোমরা চাইলে পাতাটা নাও দিতে পারো, আমি ওইটা দিলাম এই হারটা মানে একটা সুন্দর গ্লেজ আসবে জন্য, তাই জন্য একটা করে দেখো বল দিচ্ছি, একটা করে টোপর আর একটা করে পাতা, এইভাবে কিন্তু দেবো। দেওয়ার পরে দেখো আমি যতটা লং রাখতে চাই আমি ততটা রাখবো। রাখার পরে দেখো যেখানটা আমি লকেট দেবো সেখানটা আমি কিন্তু দুটো পাতা দেবো না, আমি শুধু এমনি দেখো কটা বল দিয়ে লকেটটা দিয়ে দিলাম। আর এটা হচ্ছে কৃষ্ণ ঠাকুরের, দেখেছো বাঁশি হাত আছে না, আর ময়ূরের পালক, কত সুন্দর লাগছে না লকেটটা। সেমভাবে কিন্তু আমি এই দিকটাও তৈরি করে নেব। ওই দিকটাও যেইভাবে আছে পরস্পর, এই দিকটাও কিন্তু আমি সেমভাবে কিন্তু আমি এইগুলো লাগাবো। আর এইগুলো সব কিন্তু বড় বাজার থেকে আনা হয়েছে। আর বড় বাজার থেকে আমি কোথা থেকে এনেছি সবটাই একদিন ভিডিও করব। আমি যখন যাব বড় বাজারে ফের মার্কেটিং করতে, তোমাদের আমি সাথে করে নিয়েই যাব বড় বাজারে, কেননা তোমরাও তো এইভাবেই বড় বাজার মার্কেট থেকে কিনবে, আর কোথা থেকে এই মালগুলো পাওয়া যায় সেটাও কিন্তু তোমাদের জানা হয়ে যাবে, বুঝতে পেরেছো? এইভাবে কিন্তু দেখো আমি হারটা বানাবো। প্রত্যেকটা জায়গায় একটা করে বল, একটা করে পাতা আর একটা করে গোল্ডেন টোপরগুলো।
এইভাবে কিন্তু করবো। আমি অনেক অনেক হার বানিয়েছি, আর এখন থেকে তোমাদের আমি একটু একটু করে একটা ব্লাউজ দেখাবো, কাটিং টিচিং দেখাবো, আবার একটা কিন্তু এই যে হারের আমি একটা করে ভিডিও বানাবো, তাহলে কিন্তু তোমাদের ভালো হবে। এই দিকটাও তোমাদের জানা হয়ে যাবে, আর ওই দিকটাও কিন্তু তোমাদের ব্লাউজটাও তোমাদের শেখা হয়ে যাবে। পুজোর সময় কিন্তু এই দুটো জিনিসই লাগবে, হারও লাগবে আর এদিকে ব্লাউজও লাগবে। তাই জন্য আমি ভাবলাম যে তোমাদের যদি আমি দুটোই মানে একদিন একদিন ছাড়া ছাড়া যদি দেখাই তাহলে তোমাদেরও কিন্তু সুবিধা হবে, আর তাহলে কিন্তু তোমরা বোরিং হবে না। একদিন হারের ডিজাইন দেখলে, একদিন ব্লাউজের ডিজাইন দেখলে, একদিন কাটিং টিচিংগুলো দেখে নিলে তোমাদের তাতে সুবিধা হবে, তাই না? দেখো এইভাবে কিন্তু তোমরা করবে। আর আমি তো কোথাও এই, তোমরা যদি বলে থাকো যে দিদিভাই তুমি কি কোথাও এইগুলো শিখেছিলে, আমি কিন্তু কোথাও এগুলো শিখিনি। আমি হচ্ছে নিজের মানে বুদ্ধি করে আমি যখন শাড়ি কিনতে যেতাম মার্কেটে, আর দেখতাম যে ধারে ধারে আরও অনেক দোকানে দেখে এইগুলো সব বিক্রি হচ্ছিলো, অনেকে নিচ্ছে। আমি কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতাম যে এগুলো কীভাবে করে না করে, এগুলো বিক্রি হচ্ছে। তারপরে এসে আমি ফোনে সার্চ করতাম, করে দেখতাম যে এখন তো এইগুলো মার্কেটে ভালোই চলছে। তারপরে একদিন আমি অল্প কিছু টাকা দিয়ে আমি দু চারটে জিনিস তুললাম ওইখান থেকে, কিছুটা কম। আমাকে সবাই বারণ করছে যে তুলিস না, এগুলো পড়ে থাকবে, নষ্ট হবে, কেউ নেবে না। আমার না খুব ইচ্ছা করে, আমার যেটা মানে ইচ্ছা করবে যেটা আমি করবো সেটা কিন্তু আমি করেই ছাড়বো। জানি না যে আমার লস হবে কি লাভ হবে, আমি বুঝি না, কিন্তু আমার যদি মন চায় আমি করবো, তা আমি করেই ছাড়ি। তাহলে তবুও আমার বর আমাকে বকেছিল যে না এগুলো নিতে হবে না, তবুও আমি জোর জবরদস্তি কিন্তু কিছুটা মাল আমি এনেছিলাম। প্রথমে 500 টাকার মতন মাল এনেছিলাম। এনে যখন আমি বাড়িতে একটু বুদ্ধি করে আইডিয়া করে মানে বানিয়েছিলাম কানেরগুলো বা হার, তখন কিন্তু দেখেছিলাম যে আমার সাথে সাথে কিন্তু সব কটাই বিক্রি হয়ে গেছিলো। বিক্রি হয়ে যাওয়ার পরে কিন্তু আবার আমি যখন নেক্সট বারে যাই তখন আবার আমি 1000 টাকার মাল তুলেছিলাম। আমার বর দেখলো যে না এগুলো হয়ে গেছে বিক্রি, তখন আর আমার বর কিছু বলেনি। তারপর আমি 1000 টাকার মাল তুললাম। এইভাবে করতে করতে কিন্তু আমি অনেক অনেক টাকার মাল তুলে এই হারগুলো বানাতাম। আমি আরও প্যাকেট কোথা থেকে বিক্রি হয়, হ্যাঁ সব কিছুটা খোঁজ নিয়ে নিয়ে আমি সব বড় বাজার থেকে, এক জায়গায় কিন্তু এগুলো সব পাওয়া যায় না, এক জায়গায় হয়তো এই লকেটগুলো কানের এইসবগুলো পাওয়া যায়, আবার এক জায়গায় প্যাকেট কিনতে হবে। মানে এইভাবে এইভাবে আমি বড় বাজারে সব খোঁজ নিয়ে নিয়ে আমি কিন্তু সবটা কিনতাম। তারপরে দেখো আমি তোমাদের সাথে কথা বলতে বলতে আমার হারটা কিন্তু রেডি হয়ে গেছে। আর কিভাবে করছি সেটা কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ, বুঝতে পেরেছো? এই যে ডোরগুলো আছে, প্রথমে আমি এই ডোরগুলো কিভাবে লক দেবো, লক সিস্টেমটা আমি জানতাম না। আমি কিন্তু এর কোনো জিনিসটার নামই জানতাম না। আমি ওই দেখে দেখে এইটা দাও ওইটা দাও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতাম আরও লোক কী কী নিচ্ছে, এইভাবে কিন্তু দেখে দেখে আমি মালগুলো কিনতাম। আমি এই হারের সম্বন্ধে কিছুই জানতাম না, আর কোনটা কি দিতে হবে না হবে তাও জানতাম না। সে পুরো কী বলতো না জেনে মার্কেটিং করা।
আমি একটা অনেক আমার উপর বিশ্বাস ছিল, তাই জন্য আমি সব মালগুলো কিনতাম। এই যে দেখো এই দড়ি সুতোগুলো এবার কী করবে, এইগুলো হচ্ছে দেখো খুলে ফেলতে হবে। খুলে ফেলে এবার তোমরা যে পেছন দিকে যে লেস বানাবে না, ফিতে বানাবে না, সেই জন্য দেখো এইটা পুরো খুলে নেবে। খুলে নেওয়ার পরে কিন্তু তোমাদের এটাকে ভালো করে যতটা তোমরা লং করবে আর যতটা তোমরা ভাঁজ দেবে সেইভাবে কিন্তু তোমরা পাট করে নেবে। প্রথমে আগে খুলে নেবে, নালে কিন্তু এটা জড়িয়ে যাবে। সেই জন্য এটা খুলে নেওয়ার পরে দেখো ভালো করে পাকগুলো খুলে নেবে, নিয়ে একটা করে মানে ধরি দুটো আমি ডলি সুতো নিয়েছি, দুটো ডলি সুতোর মধ্যে কিন্তু দুদিকের এটা হয়ে যাবে। দুদিকে দুটো ডলি সুতো মানে দুটো হয়ে যাবে। দেখো একটা সুতো দিয়ে আমি একদিকটা বানিয়ে নিলাম, তারপরে দুটো। এই যে লক বলগুলো দেখতে পাচ্ছ একদম ছোট ছোট, প্রথমে লক বলটা ওই মানে লাইলিনের দড়ির ওপরে ঢোকাবে, ঢোকানোর পরে দেখো তারপরে কিন্তু তোমরা এই যে এটা নিচ্ছ, আর আমি সেই লক বলটার ভেতরে কীভাবে লাগাচ্ছি দেখো, এইভাবে কিন্তু দিয়ে দেবে। দিয়ে দেওয়ার পরে দেখো এইটা দিয়ে কিন্তু ওইটা চিপে দেবে ভালো করে, ওইটা ভালো করে কিন্তু চিপে দিতে হবে, দিলে এটা লক হয়ে যাবে। ব্যাস লক হয়ে গেল। আর বাকিটা কাঁচি দিয়ে কেটে দেবে। দেওয়ার পরে দেখো সেমভাবে কিন্তু তারপরে দেখো এই যে এই দিকটাও কিন্তু ওই একইভাবে সেমভাবে করে, আর এইটা দিয়ে কিন্তু টানবে, টেনে কিন্তু একদম পুরো সেম সেম টাইট করে দেবে। দেওয়ার পরে দেখো বাকি ডোরটা কিন্তু কেটে দেবে। এই যে দেখো পুরো রেডি হয়ে গেছে। এবার একটা করে গিঁট দিয়ে দেবে, যাতে কিন্তু ওইখানে যে কাটলাম ওইটা কাঁটার মতন ফুটবে না ওই ডোরটা, তাই জন্য একটা গিঁট দিয়ে ওই মুখের কাছে একদম সেম সেম করে দেবে। দিয়ে এই যে দেখো একটা বল নেবে, বলটা এদিক দিয়ে দেবে, আবার একটা কিন্তু এই দিকেরটা নিয়ে দেখো সেমভাবে কিন্তু ওই যে বলের মধ্যেই কিন্তু ওটা ঢোকাবে। ঢুকিয়ে দেখো এই যে পুরো রেডি হয়ে গেল। এবার এই যে নিচের দিকটা দেখো, এই যে নিচের দিকে আমি একটা পিন দিয়ে আর এই যে লকেটটা একটা পাতাটা ভালো করে এটা এঁটে দেব। দেখো দিয়ে এটা ভালো করে কিন্তু আমি এটা চিপে দেবো, ব্যাস এটা আমার পুরো কিন্তু রেডি হয়ে যাবে। এই যে পাতাটা দেখো ভালো করে কিন্তু এটা লাগিয়ে দেবো। সব কিছুটা মার্কেটে গিয়ে দেখলে কিন্তু তোমরা বুঝতে পেরে যাবে। আর এই যে দেখো এইভাবে কিন্তু ভালো করে চিপে দেবে, আর খুলবেই না একদমই। দেখ এই যে পুরো কিন্তু এটা একদম রেডি।
আর এই কানেরগুলো আমি কিন্তু নেক্সট ভিডিওয়ে ফের কীভাবে বানাতে হয় সেটা আবার দেখিয়ে দেবো। দেখো এইগুলোর সাথে, এই হারটার সাথে এই কানেরটা ঝুমকো তোমরা বসাও করতে পারো। দেখো পুরো হারটা কিন্তু রেডি। লকেটটা দেখতে পাচ্ছ, কৃষ্ণ ঠাকুরের হাত আর বাঁশি আর ময়ূর। এইভাবে কিন্তু দেখো একটার পর একটা আমি পাতা দিয়েছি আর হচ্ছে গোল্ডেন কালারের টোকর দিয়েছি, দিয়ে কিন্তু এই হারটা রেডি করেছি। কানেরটা আমি কিভাবে বানাতে হয় সেটাও একটা ভিডিও বানিয়ে দেখাবো। তাহলে আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওয় কিন্তু আবার দেখা হবে। তোমরা সুস্থ থাকতে হবে, ভালো থাকতে হবে আর অনেক অনেক কমেন্ট করতে হবে। টাটা।